নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Ranjit. চলতি বছরের শেষে রাশি পরিবর্তন করবে শুক্র, আর শুক্রের এই রাশি পরিবর্তনের কারণে শুক্র শনির মিলন ঘটবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে শুক্র ও শনির এই মিলনে কেমন প্রভাব পড়বে রাশিচক্রে? ঘুরবে ভাগ্যের চাকা, উপচে পড়বে সৌভাগ্য, নাকি শুক্র ও শনির মিলনে বাড়বে সমস্যা? কী ফল পাবেন জেনে নিন আমরা এই ভিডিওতে। শনি তার নিজস্ব রাশি কুম্ভে অবস্থান করেছে। তবে ডিসেম্বর মাসে 28শে ডিসেম্বর 2024 রাত 11টা বেজে 48 মিনিটে শুক্র কুম্ভ রাশিতে প্রবেশ করবে। আর শুক্র কুম্ভ রাশিতে প্রবেশ করলেই শক্তিশালী দুই গ্রহ শুক্র এবং শনি জুটি তৈরি হবে। এদিকে শুক্র এবং শনি এই সংযোগ প্রতিটি রাশির মানুষের প্রভাবিত করবে। শুক্র ও শনি একে অপরের এত কাছাকাছি চলে আসার ফলে জ্যোতিষশাস্ত্র অনুসারে বেশ কিছু রাশির উপর এর নেতিবাচক প্রভাব পড়বে। তবে যে খারাপ প্রভাব পড়বে তেমনটা একেবারে নয়। শুক্র ও শনির জুটির ফলে রাশিচক্রের বেশ কয়েকটি রাশির ওপর দারুণ ইতিবাচক প্রভাব পড়বে। এমন ঘুরবে ভাগ্যের চাকা যে অবাক হয়ে যাবেন এইসব রাশির জাতকেরা। এবার এক নজরে দেখে নেওয়া যাক শনির উপস্থিতিতে শনির রাশি কুম্ভ শুক্রের গোচরে লাভ হবে কোন কোন রাশির। ১. বৃষ রাশি। বৃষ রাশির জাতকেরা শুক্র ও শনির মিলনে অপ্রত্যাশিত লাভের মুখ দেখবেন। সব ক্ষেত্রেই সুবিধা পেতে চলেছেন এরা। এই সময় আর্থিক অবস্থার দারুণ উন্নতি হবে। এর পাশাপাশি কর্মজীবনেও অগ্রগতি হবে। শুক্র ও শনির সংযোগের কারণে চাকরিতে পদোন্নতি সম্ভাবনা প্রবল। দীর্ঘদিনের মনের ইচ্ছা পূরণ হবে। যেমন দীর্ঘদিনের ইচ্ছা পূরণ হয়ে আপনি বিদেশ ভ্রমণও যেতে পারেন। ২. তুলা রাশি। শুক্র ও শনির মিলন তুলা রাশির জাতকদের জন্য দারুণ সময় নিয়ে আসবে। বিশেষ করে যারা সদ্য বিবাহিত তারা নিকট ভবিষ্যতে সন্তান লাভের সুখ পেতে পারেন। একই সঙ্গে এই রাশির জাতকদের আয়ের পথ প্রশস্ত হবে, বাড়তি উপার্জনের সুযোগ পাবে। শুক্র ও শনির এই জুতি যারা ব্যবসার সঙ্গে যুক্ত তাদের জন্য বেশ লাভজনক হতে পারে। এই সময় তুলা রাশির শিক্ষার্থীরা যদি কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন তাহলে সাফল্য সহজে হাতে মুঠোয় ভরবেন। ৩. মকর রাশি। শুক্র ও শনির জুটি মকর রাশির ব্যক্তিদের জন্য বেশ লাভজনক হবে। শুক্রের শুভ প্রভাবের কারণে আপনি অনেক সুখ ও সুবিধা পেতে পারেন। দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজ অবশেষে সম্পূর্ণ হবে। এমনকি এ সময় আপনার দীর্ঘদিনের কাঙ্ক্ষিত চাকরি পেতে পারেন। স্বপ্ন পূরণের জন্য এই সময়টা কাজে লাগাতে পারেন। এটা আপনার জন্য খুবই লাভজনক হবে। পারিবারিক জীবনেও সুখ ও শান্তি বজায় থাকবে। ৪. কুম্ভ রাশি। শুক্র এবং শনির মিলন কুম্ভ রাশির জাতকদের জন্য খুব সুফল দেবে। এই রাশির জাতকেরা যারা দীর্ঘদিন ধরে বড় কোনো অসুখে ভুগছিলেন, অবশেষে তারা এই রোগের হাত থেকে মুক্তি পাবেন। জীবনসঙ্গীর সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন। শুক্র ও শনির মিলনে কুম্ভ রাশির জাতকদের জীবনে সুখ ও সমৃদ্ধি আসবে। অর্থের অভাবে যে সমস্যা ছিল তাই আয় ভালো হওয়ার মিটে যাবে। একাধিক কাজ যেগুলো দীর্ঘদিন ধরে আটকে ছিল অবশেষে পূর্ণ হবে।
সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে ভালো লাগলে লাইক, শেয়ার আর আপনাদের কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকবেন। আজকে আমার ভিডিও এখানে শেষ, দেখা হবে পরের ভিডিওতে।